তেলাপিয়া বেশি।
ও রে, অনেক ভাইকে ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। এটা একটা সুন্দর জায়গা। সবাইকে জুম্মা মোবারক। সামনে বন্ধন ভাইয়া, তারপর ফয়সাল, আর এদিকে মিম গেল, তারপর আমার শালা আসতেছে। আর আজকে এলাকার দুইটা ছোট ভাই আছে, আশিক আর হলো মাহিন। এখানে বাণিজ্য মেলা হচ্ছে নাটোরে, প্রচুর ভিড়। নাটোরে আজকে বেশিরভাগ মানুষ এই মেলাতেই আছে। কল আসছিল, এই জন্য দাঁড়াইছি, আর শালা বেটারা সব আমার থুয়ে চলে গেছে। অনেক ভাই আর হ্যাচারির ওইদিকে যাচ্ছি একটু, ওখান থেকে আমরা একটু গ্রামীণ পরিবেশে ঘুরতে যাব সবাই মিলে। তো এটা আমাদের অনেক ভাই আর হ্যাচারি। বসে বল লাগেন, ওরে কত মাছ গো। ভাইয়ের হ্যাচারিতে মেলা মাছ, একটু খাবার দি। যে সাইডে দিব ওই সাইডেই খাবে। তেলাপিয়া মাছ নাকি ভাই সব?
হয় না, রুইও আছে, তেলাপিয়া বেশি।
ও রে,
তেলাপিয়ার কারণে রুই উঠতে পারে না।
তো সবাই এই যে বের হয়ে গেলাম, দেখি আশেপাশে কোনো একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। অনেক ভাই এলাকা তো অনেক ভাইয়া ভালো জানে কোথায় গেলে ভালো লাগবে। তো নাটোরে এই জায়গায় মনে হয় অনেকে আসে নাই, এটা অনেক ভাই এই জায়গায় নিয়ে আসলো। জায়গাটা অনেক সুন্দর। ওটা সম্ভবত প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানির পিছনে। উঠো, এর আগেও আসছো তুমি?
এই কাকা শ্বশুর বাড়ি তো ওই সামনেই, জাহিদুল কাকা মেম্বার যেটা।
ও, আমি তো প্রথম আসলাম।
রাস্তাটা সেই সুন্দর করে।
তো এর আগে নিয়ে আসো না কেন রাস্তায়?
এটা ভাই আমিও তো আসিনি, আমি বলছি ভাঙাচোরা রাস্তা, এদিকে আসে লাভ নাই তো। এখন দেখি যে সুন্দর পরিবেশ।
এখন বেশিরভাগ হাইওয়েতে গাছগুলা কেটে ফেলায় দেয় ডবল লেন করার কারণে, এই জন্য এইরকম রাস্তা দেখতে পাওয়া যায় না। আগে আমাদের নাটোর বগুড়া রোড যেগুলো ছিল, ওই রোড আগে দুই পারে গাছ ছিল, অনেক সুন্দর লাগতো। এখন ডবল লেন হওয়ার পরে গাছগুলো সব কেটে ফেলাই দিছে। আর পরিবেশও ঠান্ডা এদিকে অনেক। অনেক ভাইকে ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। এটা একটা সুন্দর জায়গা। যেগুলো এবিএস না, এবিএস দুইটা করে লাগে, আর পিছেরটাতে একটা লাগবে, তিনটা লাগবে সব মিলে হস পাইপ। তো আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি। শপে কাস্টমার এসছে। ফ্রাইডে ছিল, ভাবলাম যে একটু ঘুরতে যাব, ঘুরতে গেছি, তারপরে কাস্টমার ফোন দিচ্ছে, দোকানের সামনে দাঁড়ায় আছে, দেখি কি নেয়। কারো ইমার্জেন্সি লাগলে এমনকি সব খুলে দেওয়া লাগে, এমন কিছু করার নাই। কতজন?